প্রিয় ভাইরা, পহেলা বৈশাখের নামে আমরা যে সংস্কৃতি করছি, উৎসব পালন করছি, এটা কি আসলে কোনো মুসলিম উম্মার সংস্কৃতি? নো, এটা কোনো মুসলিম উম্মার সংস্কৃতি নয়। এটা একটি সম্পূর্ণ হিন্দুয়ানি প্রথা, হিন্দুয়ানি সংস্কৃতি, যেটাকে আমরা বাঙালি সংস্কৃতি হিসেবে গ্রহণ করেছি। এই সংস্কৃতির সঙ্গে সঙ্গে আমাকে মনে রাখতে হবে, আমি শুধু বাঙালি নয়, আমি একজন মুসলমান, আমার পরিচয় মুসলমান। যদি আমাকে উৎসব পালন করতেই হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিম উম্মার উৎসব হলো দুইটি, এক হলো ঈদ উল ফিত্র, নাম্বার দুই ঈদ উল আজহা। মুসলিম উম্মাকে যদি উৎসব পালন করতে হয়, আনন্দ করতে হয়, সংস্কৃতি হিসাবে তাকে উৎসব পালন করতে হয়, তাহলে তার জন্য সংস্কৃতি হচ্ছে ঈদ উল ফিত্র এবং ঈদ উল আজহা। এর বাইরে মুসলিম উম্মার কোনো সংস্কৃতি নেই, এর বাইরে মুসলিম উম্মার কোনো উৎসব নেই। প্রিয় ভাইরা, আমরা বর্ষবরণের নামে যে সংস্কৃতি, যে উৎসব পালন করছি, এটা যদি বাঙালি সংস্কৃতি হয়ে থাকে, তাহলে আমার প্রশ্ন হলো, আমার আপনার কাছে আমার প্রশ্ন হলো, যদি এটা বাঙালি সংস্কৃতি হয়ে থাকে, তাহলে কেন আপনি বাঙালি সংস্কৃতির মাঝে ইংলিশ হিন্দি গান বাজাচ্ছেন? কেন আপনি বাহিরের যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে আপনি বাঙালি সংস্কৃতির মধ্যে অ্যাডজাস্ট করে দিচ্ছেন? এটা কোনো মুসলিম উম্মার সংস্কৃতি নয়। এর থেকে আমাদের বের হয়ে আসা খুব বেশি প্রয়োজন। বর্ষবরণের নামে আমরা যে উৎসব পালন করছি, এটা সম্পূর্ণ একটি হিন্দুয়ানি সংস্কৃতি। মুসলিম উম্মা কখনো এই সংস্কৃতিতে অংশগ্রহণ করতে পারে না, এই সংস্কৃতিতে কখনো জয়েন হতে পারে না। আমাদের এই পহেলা বৈশাখের নামে হিন্দুয়ানি সংস্কৃতি থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে।